ভিডিওতে যে আমরা গ্যাং সিরিজগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনাদের অতি প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এটি কিন্তু বাসা বাড়িতে ওয়ারিংয়ের ক্ষেত্রে এবং যারা নতুন বাসা বাড়ি করতেছেন সেই ক্ষেত্রে কিন্তু এই গ্যাংগুলা কিন্তু আপনাদের অনেক প্রয়োজনীয়। তো এই হচ্ছে আপনার অরিজিনাল 18 গেজের যে পাউডার কোটের কালার করা যে গ্যাংগুলা, এই গ্যাংগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই গ্যাংগুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দোনোভাবেই কিন্তু নিতে পারবেন। এবং এইগুলা কিন্তু অনেক হেভি গ্যাং, এগুলাতে কখনো জং পড়বে না। আপনারা বাসা বাড়িতে যে গ্যাংগুলা ইউজ করেন সেগুলা কিন্তু কিছুদিন পরে কিন্তু ওগুলা জং পড়ে যায় এবং ওটা যদি পানির স্পর্শ আসে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের এই গ্যাংগুলা কিন্তু কখনোই নষ্ট হবে না এবং এটা কিন্তু 18 গেজের। যেমন আমি আপনাকে এইচডিবির সাথে তুলনা করতে পারি, আমাদের এখানে যে এইচডিবি যেই বোর্ডগুলো আছে, এই এইচডিবি বোর্ডগুলো কিন্তু 18 গেজের হয়ে থাকে এবং এইটাও কিন্তু 18 গেজের হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা এই গ্যাংগুলো কিন্তু নিঃসন্দেহে আপনাদের বাসা বাড়ি করার ক্ষেত্রে এটা কিন্তু পছন্দের তালিকায় কিন্তু আপনারা রাখতে পারেন। এইগুলোর রেট সম্পর্কে আমি একটু ধারণা দিই। এটার রেট হচ্ছে প্রতি গ্যাং হচ্ছে এটা হচ্ছে 45 টাকা, ওয়ান গ্যাং 45 টাকা, টু গ্যাং হচ্ছে 90 টাকা। আর এই ক্ষেত্রে থ্রি গ্যাং যদি আপনি হিসাব করেন তো ওই আপনার ক্যালকুলেটারে হিসাব করলে থ্রি গ্যাং ফোর গ্যাংয়ে যা আসে আপনার 45 টাকা হচ্ছে ওয়ান গ্যাং, টু গ্যাং হচ্ছে 90 টাকা, আর হচ্ছে থ্রি গ্যাং হচ্ছে 135 টাকা, আর ফোর গ্যাং হচ্ছে 180 টাকা। এই রেটে কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা কথা বলি, এই প্রোডাক্টটি অর্ডারের ক্ষেত্রে এটা কিন্তু কখনোই হোম ডেলিভারি হবে না, এটা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। এটা অনেক ওয়েটফুল, আপনারা যখন 10 পিস 20 পিস অর্ডার দিবেন ওজন হয়ে যাবে, এই জন্য কার্টুন করে এটা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া লাগবে। তো যাই হোক, আমার এই ভিডিওতে আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আর তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক কখনোই কিন্তু যেই প্রোডাক্টটি আমরা দোকানে সেল করে থাকি সেই প্রোডাক্টেরই কিন্তু আমরা রিভিউ দিই। আমাদের কাছে 1 পিস 2 পিস কোনো জায়গার থেকে এনে রিভিউ দিয়ে পরে আমরা সেল করব, ওই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা কখনোই সেল করি না। যেমন আমাদের এখানে আমরা এই যে ভিডিও করতেছি, আমাদের মনে করেন যে প্রতি সপ্তাহে মাসে মাল আসে, এই যে মাল আছে, ওই যে উপরে মাল আছে। এছাড়াও কিন্তু যত ধরনের এইচডিবি বোর্ডের যে কালেকশনগুলো আছে, কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং যারা গাজীপুরে আশেপাশে আছেন, গাজীপুর ডিস্ট্রিক্টে আছেন, তারা ইচ্ছে করলে কিন্তু আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আমাদের দোকানটি হচ্ছে Messrs Tania Electronics and Electric, DM plaza, জিতার মোড়, Konabari Road, Kashimpur, Gazipur City. আপনারা গুগল ম্যাপে কিন্তু আমাদের দোকানের Location রয়েছে এবং ইচ্ছে করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো যাই হোক, আমরা কন্টিনিউ ভিডিও ছাড়ি। আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং বেল আইকনটা বাজিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যাতে কন্টিনিউ আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।